আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ঝাল পাটিসাপটা পিঠা। আর পিঠাটাকে আর একটু বেশি আকর্ষণীয় করার জন্য আমি একটু রঙিন করে তৈরি করেছি, তবে এখানে কিন্তু কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি। তো কিভাবে পিঠাটাকে রঙিন করেছি তার জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি আজকের এই ঝাল পাটিসাপটা পিঠার রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, হয়তো তাদেরও কাজে লাগতে পারে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল পর্বে।
প্রথমেই একটা মিক্সিং বলে দুটো ডিম ফেটে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ লবণ দিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটে নিব। ডিম ফেটা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো এবং হাফ কাপ ময়দা। আমি এখানে হাফ কাপ করে ময়দা এবং চালের গুঁড়ো দুটোই নিয়েছি। আপনারা চাইলে শুধু ময়দা বা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা এবং রসুন পেস্ট, 1 চা চামচ দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দিব কুসুম গরম পানি। তো পানিটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, একবারে বেশি করে দিলে হয়তো দেখা যাবে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। তো আমি প্রথমে হাফ কাপ গরম পানি দিয়েছি। আর যেহেতু আমি এখানে ডিম অ্যাড করেছি তাই পানিটা একটু কম লাগবে। যদি আপনারা কেউ ডিম না দিতে চান তাহলে কিন্তু আর একটু বেশি পানি দিতে হবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। যেভাবে আমরা মিষ্টি পাটিসাপটা পিঠার ব্যাটার তৈরি করি ঠিক তেমনটিই হবে। পিঠার জন্য ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এখন এর থেকে অন্য একটা বাটিতে খুব অল্প পরিমাণে আমি আলাদা করে রাখব। আজকে এই রঙ্গিলা পাটিসাপটায় আমি কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করিনি। এখানে নিয়ে নিয়েছি বিট। বাজারে এখন অ্যাভেলেবেল বিট পাওয়া যায়। তো কিছুটা বিট এখন আমি গ্রেটারে গ্রেট করে নিব। এরপর এর থেকে রসটা চিপড়ে নিব। তো এখানে আমি 1 টেবিল চামচ বিটের রস নিয়ে নিয়েছি। বেটারের মধ্যে এখন এই রসটা দিয়ে দিচ্ছি। আর দেওয়ার ফলে কিন্তু ব্যাটারটা একদম টকটকে লাল কালার হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। তো যাদের হাতের কাছে বিট থাকবে না তারা চাইলে ফুড কালারটাও ব্যবহার করতে পারেন। তবে আমার মনে হয় কেনা ফুড কালারের চেয়ে এই বিট ব্যবহার করলে এটা কিন্তু আরও অনেক বেশি হেলদি হবে। পিঠার ভিতরের পুর তৈরি করার জন্য এখন সবজি ভাজিটা রান্না করে নিব। এখানে আলু, ফুলকপি, গাজর আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো চুলায় একটা প্যান দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। তো যখন পেঁয়াজটা একদম ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব।
এখন এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লাল মরিচের গুঁড়ো। দিয়ে সবজিটাকে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। তো যখন সবজিটা অনেকটাই ভাজা হয়ে যাবে তখন অল্প করে একটু পানি দিয়ে সবজিটা ঢেকে দিব যেন এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই সবজিটাকে কিন্তু একটু সফট করে রান্না করতে হবে, তাহলে দেখা যাবে যে পিঠার মধ্যে সবজিটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। কিছুক্ষণ রান্না করার পর সবজির পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ পাতা এবং দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে এই ভিতরের পুরটা তৈরি করতে পারেন। চাইলে বাঁধাকপি, গাজর অথবা মটরশুঁটি, যেটা আপনাদের পছন্দ, আপনাদের হাতের কাছে থাকে তা দিয়েই করতে পারবেন। তো ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি এবং এর সাথে আরেকটু অ্যাড করে দিচ্ছি এক প্যাকেট ম্যাজিক মশলা। কারণ যেহেতু শুধু এখানে ভেজিটেবল দেওয়া হয়েছে তাই ম্যাজিক মশলাটা দিলে খেতে ভালো লাগবে। আমি চামচ দিয়ে একটু এভাবে সবজিটাকে ভেঙে ভেঙে দিচ্ছি।
চুলায় একটা প্যান দিয়ে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিব। এখন লাল যে বেটারটা তৈরি করে রেখেছিলাম তার থেকে অল্প অল্প করে নিয়ে এভাবে ছোট ছোট করে প্যানের মধ্যে দিয়ে দিব। তো যখন এইগুলো একটু হয়ে যাবে তখন এর মধ্যে সাদা ব্যাটারটা দিয়ে দিব। দিয়ে এভাবে একটু প্যানটা ঘুরিয়ে দিব এবং এর মধ্যে সবজির পুরটা দিয়ে দিব। তো সবজির পুরটা খুব বেশি বা খুব কম করে দিলে হবে না, মোটামুটি করে দিতে হবে। এরপর খুব সাবধানে এটাকে ফোল্ড করতে হবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার রঙ্গিলা ঝাল পাটিসাপটা পিঠা। তো পরের পিঠাগুলো ঠিক একই প্রসেসে আমি তৈরি করে নিব। তো ফ্রেন্ডস, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে কত ইজিলি এই সুন্দর এবং মজার পাটিসাপটা পিঠা তৈরি করে ফেলা যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন এবং কেমন হলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।